সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? এক একটা এসসি বুথে আমরা 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার পেরে এসসি মহিলারা 1200 টাকা পায়, অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে 100টা ভোট খুললে 85টা বিজেপি, 15টা অন্যান্য পার্টি। বাপরে বাপরে বাপ! কাজের সময় মমতা, রাস্তার সময় মমতা, কাঠের মালা করে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? তখন কি হয়? বাস্তব কথা বলছি আমি, শুনতে খারাপ লাগে, বাস্তব কথা বলছি আমি। যখন কথা বলি সেগুলো খুব টিভি ভিডিও হয়, আমার কিছু যায় আসে না এটা নিয়ে। সত্যি কথা বলছি কি না? তাহলে স্বাস্থ্যসাথীর সময় মমতা ভাই, প্রত্যেকটা দাসপাড়ায় স্বাস্থ্যসাথীর কার্ড আছে, লক্ষ্মীর ভান্ডার 3টা করে প্রত্যেকটা বাড়িতে ঢুকছে, আর ভোটের সময়
একটা বেপরোয়া, সবসময় বেপরোয়া মনোভাব এবং দেশের পার্লামেন্টের পাসওয়ার্ড বিদেশে দেওয়া থেকে শুরু করে মা কালী, আমাদের আরাধ্য দেবী, সেই মা কালীকে টকশোতে বসে অপমান করা থেকে শুরু করে শেষ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মুন্ডু কাটার কথা বলা থেকে শুরু করে এই বেপরোয়া অধ্যত্ত যে আচরণ এবং লোকসভার সদস্যপদ খারিজ হওয়ার পরেও যা লাজলজ্জা নেই, তিনি এই ধরনের কথা বলবে। শুধু আজকে মহিলাদের বা তফসিলি মহিলাদের ক্ষেত্রে নয়, আপনাদেরকেই তো বলেছিল দু পয়সার সাংবাদিক, আপনাদেরকেই তো বলেছিল।
লক্ষ্মীর ভান্ডার কি তাহলে তৃণমূলের?
না না, আপনাদেরকে যে অপমান করেছে, সংবাদপত্রকে, সংবাদ মাধ্যমকে, সাংবাদিকদেরকে আমরা সংবিধানের চতুর্থ স্তম্ভ মনে করি, third pillar, fourth pillar of the constitution. তা আপনাদের যিনি বলেছেন যে দু পয়সার সাংবাদিক প্রকাশ্যে, তারপরেও ক্ষমা চাননি, কথা উইথড্র করেননি, সেক্ষেত্রে তো এইসব বেপরোয়া লোকজন হবে। বাংলাদেশের মুসলমানদের ভোটে জিতেছে এবং সিপিএম এর আশীর্বাদে জিতেছে। 1,82,000 ভোট MS সাদি কেটেছে, যার 90% হিন্দু ভোট। এই জন্য রানিমা 54,000 ভোটে হেরেছে। কৃষ্ণনগরের দুটো কেন্দ্র ওকে ভোট দেয়নি, হারিয়েছে, যেখানে সুযোগ পেয়েছিল। ও তো কার্যত কালীগঞ্জ এবং চাপড়ার ভোটে জিতেছে, কিভাবে জিতেছে লোক জানে, এবং সিপিএম এর দয়ে জিতেছে। সিপিএম 1,82,000 ভোট না কাটলে, যার মধ্যে আমি মনে করি 1,60,000-এর বেশি হিন্দু ভোট আছে, তাহলে আমাদের রানিমা অমৃতা রায় 54,000 ভোটে হারতেন।
সময় সনাতনী, এটা কি অঙ্ক ভাই? এক একটা এসসি বুথে আমরা 1000 টাকা লক্ষ্মীর ভান্ডার পেরে এসসি মহিলারা 1200 টাকা পায়, অথচ প্রত্যেকটা এসসি বুথে, নমশূদ্র বুথে, মতুয়া বুথে 100টা ভোট খুললে 85টা বিজেপি, 15টা অন্যান্য পার্টি। বাপরে বাপরে বাপ! কাজের সময় মমতা, রাস্তার সময় মমতা, কাঠের মালা করে সব তো চলে আসেন ভাই ভাতা নিতে, তখন কি হয়? তখন কি হয়? বাস্তব কথা বলছি আমি, শুনতে খারাপ লাগে, বাস্তব কথা বলছি, আমি যখন কথা বলি সেগুলো খুব টিভি ভিডিও হয়, আমার কিছু যায় আসে না এটা নিয়ে। সত্যি কথা বলছি কি না? তাহলে স্বাস্থ্যসাথীর সময় মমতা ভাই প্রত্যেকটা দাসপাড়ায় স্বাস্থ্যসাথীর কার্ড আছে, লক্ষ্মীর ভান্ডার 3টা করে প্রত্যেকটা বাড়িতে ঢুকছে, আর ভোটের সময়
একটা বেপরোয়া, সবসময় বেপরোয়া মনোভাব এবং দেশের পার্লামেন্টের পাসওয়ার্ড বিদেশে দেওয়া থেকে শুরু করে মা কালী, আমাদের আরাধ্য দেবী, সেই মা কালীকে টকশোতে বসে অপমান করা থেকে শুরু করে শেষ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর মুন্ডু কাটার কথা বলা থেকে শুরু করে এই বেপরোয়া অধ্যত্ত যে আচরণ এবং লোকসভার সদস্যপদ খারিজ হওয়ার পরেও যা লাজ লজ্জা নেই, তিনি এই ধরনের কথা বলবে। শুধু আজকে মহিলাদের বা তফসিলি মহিলাদের ক্ষেত্রে নয়, আপনাদেরকেই তো বলেছিল দু পয়সার সাংবাদিক, আপনাদেরকেই তো বলেছিল।
লক্ষ্মীর ভান্ডার কি তাহলে তৃণমূলের?
না না, আপনাদেরকে যে অপমান করেছে, সংবাদপত্রকে, সংবাদ মাধ্যমকে, সাংবাদিকদেরকে আমরা সংবিধানের চতুর্থ স্তম্ভ মনে করি, third pillar, fourth pillar of the constitution. তা আপনাদের যিনি বলেছেন যে দু পয়সার সাংবাদিক প্রকাশ্যে, তারপরেও ক্ষমা চাননি, কথা উইথড্র করেননি, সেক্ষেত্রে তো এইসব বেপরোয়া লোকজন হবে। বাংলাদেশের মুসলমানদের ভোটে জিতেছে এবং সিপিএম এর আশীর্বাদে জিতেছে। 1,82,000 ভোট MS সাদি কেটেছে, যার 90% হিন্দু ভোট। এই জন্য রানিমা 54,000 ভোটে হেরেছে। কৃষ্ণনগরের দুটো কেন্দ্র ওকে ভোট দেয়নি, হারিয়েছে, যেখানে সুযোগ পেয়েছিল। ও তো কার্যত কালীগঞ্জ এবং চাপড়ার ভোটে জিতেছে, কিভাবে জিতেছে লোক জানে, এবং সিপিএম এর জয়ে জিতেছে। সিপিএম 1,82,000 ভোট না কাটলে, যার মধ্যে আমি মনে করি 1,60,000-এর বেশি হিন্দু ভোট আছে, তাহলে আমাদের রানিমা অমৃতা রায় 54,000 ভোটে হারতেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।